আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে মসুরের ডাল রান্না শেয়ার করব। তো এর জন্য প্রথমে এক কাপ ডাল নিয়ে নিয়েছি এবং সাথে আছে অন্যান্য উপকরণগুলো। এখানে আছে তেজপাতা, এক চামচ হলুদ, কিছু পেঁয়াজ, মরিচ ও রসুন কুচি। এখন ডাল চুলায় দিয়ে দিলাম। ডালটা বলক উঠে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন ও কিছুটা মরিচ কুচি দিয়ে দিব, সাথে তেজপাতাও দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধের পাশাপাশি আমি আর একটা চুলায় কিছু পানি গরমে দিয়ে রেখেছি। এবার সেদ্ধ হওয়া ডালের মধ্যে সামান্য হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার একটা ঘুটনি বা চামচের সাহায্যে ডালটা কিছুক্ষণ ঘুটে নেব। ডাল ঘুটা শেষ হলে চুলায় রাখা গরম পানি এর মধ্যে দিয়ে দেব। ডাল রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করলে এর স্বাদও ভালো হয় আর রান্নাও তাড়াতাড়ি শেষ হয়। এবার চুলার পাতিলে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন কিছু দিয়ে দেব। পেঁয়াজ ও রসুনের কালার একটু ব্রাউন হয়ে গেলে এর মধ্যে বারো সাজা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এর মধ্যে ডালটা ঢেলে দিলাম। কিছুক্ষণ নাড়ার পর কি উপরে সামান্য ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নেব। এই তো আমার রান্না কমপ্লিট। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।